मैं तेरी हिफाजत करता हूँ, तेरी ही इबादत करता हूँ, तेरे हुस्न।
বলিউডের ভাইজান সালমান খান, যিনি ওয়ান্টেড সিনেমার মাধ্যমে পুরো ইন্ডাস্ট্রিকে জাগিয়ে তুলেছিলেন, এরপর একে একে দাবাং এবং কিক দিয়ে ঝড় তুলেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গেই যেন হারিয়ে যাচ্ছে সেই আগের জাদু। যেখানে ভিকি কৌশল ও কার্তিক আরিয়ানদের মতো নতুন গ্ল্যামারাস তারকারা একের পর এক হিট সিনেমা দিয়ে তুমুল হইচই ফেলছেন, সেখানে সালমানের শেষ ক্লিন হিট ভারত সিনেমা, যেটি তাও বেশ কিছু বছর আগের সিনেমা। তাহলে প্রশ্ন তো উঠবেই, বলিউডের এই অমর তারকাকে কি ছেড়ে দিয়েছে তার দুর্দান্ত অভিনয়ের জাদু?
अब बेवजह सा लगता सांसों का ये आना जाना।
ভক্তরা দীর্ঘদিন ধরেই ভাইজানের নতুন সিনেমার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু তার সর্বশেষ ছবি টাইগার 3 এবং কিসি কা ভাই কিসি কা জান বক্স অফিসে তেমন সাফল্য অর্জন করতে পারেনি। ঈদ উপলক্ষে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও মুক্তির কয়েক ঘণ্টা আগেই সিনেমাটি অন্তর্জালে ফাঁস হয়ে যায়।
हुस्न की तेरे यारा दुनिया ये दीवानी है, जो हुआ मुझे
সিনেমার মুক্তির আগেই সালমান খান নিজেই বলেছিলেন, এবার কোনো বিতর্ক চাই না, কিন্তু ভাইজানের সেই আশার গুড়ে বালি। টিজার ও ট্রেলারে একাধিক সাড়া ফেলা সত্ত্বেও সিনেমা মুক্তির পরই এসে পড়ল চরম বিপদে।
अब तक जो आपने किया है वो मेरे लिए किया है, अब तुम्हें उन तीनों के लिए करना है।
ভারতে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর অভিযোগে পরিচালক এ.আর মুরুগাদোস এখন কাঠগড়ায়। এই বিতর্কের প্রেক্ষিতে মুম্বাইয়ের জনপ্রিয় মুসলিম সমাজকর্মী সিকান্দার সিনেমার বয়কটের দাবি তুলেছেন। তার মতে, সালমান খানের সিনেমা সিকান্দার প্রকৃতপক্ষে ইসলামোফোবিক।
डालो नवाबी रंग डालो, डालो गुलाबी रंग।
ঈদের আবহে মুক্তি পাওয়া সিকান্দার নিয়ে প্রথম দিকে বেশ উচ্চ প্রত্যাশা ছিল, তবে গত ৩ দিনে সিনেমাটি বক্স অফিসে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। যদিও বিশ্বব্যাপী বক্স অফিসে ১০০ কোটির গণ্ডি পার করেছে, তবে ভারতে এর আয় মাত্র ৭৫ কোটি টাকায় আটকে আছে।
बितानी तेरे साए में जिंदगानी।
এমন পরিস্থিতিতেই মুম্বাইয়ের সমাজকর্মী তথা পেশায় আইনজীবী শেখ ফায়াজ আলম সিকান্দারের ওপর নিষেধাজ্ঞা জারি করার ডাক দিয়েছেন। তার আর্জি, সিকান্দার ছবিটি না দেখে বরং গাজার ত্রাণ তহবিলে সাহায্য করুন কিংবা মুসলমানদের শিক্ষা, আইন, রাজনীতিতে অর্থ বিনিয়োগ করুন।
Salman sir does not make Murugadoss and Sajid Nadiadwala cry after the
ভারতীয় সমাজকর্মী শেখ ফায়াজ আলমের মূল সমস্যা আসলে পরিচালক এ.আর মুরুগাদোসের সঙ্গে। তিনি দাবি করেছেন, মুরুগাদোসের পূর্ববর্তী সিনেমা থুপাক্কিতে সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষমূলক উপস্থাপনা ছিল এবং সেই একই অযাচিত চিন্তা সিকান্দারেও থাকতে পারে, তাই তিনি সিকান্দার বয়কটের ডাক দিয়েছেন।
শেখ ফয়েজ আলম শুধু সিনেমার বয়কটই নয়, এর পাশাপাশি ভারতের রাজনৈতিক নেতাদের প্রতি একটি প্রশ্ন তোলেন। তিনি বলেছিলেন, এবার দেখার বিষয় চিরাগ পাসওয়ান, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর মতো নেতারা মুসলিম সম্প্রদায়কে সমর্থন করবেন নাকি মুখ ফিরিয়ে নেবেন।
जैसी तू है वैसी रहना, जग घूमे।
বিতর্কের পরিপ্রেক্ষিতে সিকান্দার সিনেমার শো ৩২% কমে গেছে। ভারতের বিভিন্ন শহরে চাহিদা না থাকায় ছবিটির শোর সংখ্যা কমানো হয়েছে। বক্স অফিসের ফলাফলে সালমান ভক্তদের মধ্যে হতাশার ছাপ। কিছু ভক্ত সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ দিয়ে সালমানের কাছে ফিরে আসার জন্য কাতর আবেদন জানিয়ে বলেছেন, ফিরে এসো সালমান ভাই। রায়হানা মুন, প্রবাস খবর।